তার দোকান নিয়ে আসছে। বাবা, বাবা, তুমি আমাকে কিছু খেতে দাও না বাবা, তুমি আমাকে কিছু খেতে দাও না। কোথায় পাবো বাবা খাবার? চল বাবা, তোরা গোটা বৃক্ষের ছায় বসবি চল, আমি তোদের জন্য খাবার এনে দেবো বাবা, তোদের জন্য খাবার এনে দেবো। কি বাবা রে, শালা বেড়ে রাগ আছে রে বাবা।
আমার
দাঁড়া দাঁড়া দাঁড়া, খুলতে দে, খুলতে দে,
আমার
করতে দেখি।
কপালে একই লেখা ছিলি রে,
খুলতে দে, খুলতে দে, খুলতে দে। ও ও
কলমে কি নাই কালি
মা,
ওরে বিধি, কলমে কি নাই কালি রে।
তুমি ভিক্ষা করো না মা, আমি অনাহারে থাকবো, তুমি ভিক্ষা করো না, তুমি ভিক্ষা করো না মা।
আর পথের
আয় আয় আয়, খাইলে খাইলে।
আসরে তুমি
মা গো, তুমি ভিক্ষা করো না মা, ভিক্ষা করো না, আমি অনাহারে থাকবো মা, আমি তোমাকে ভিক্ষা করতে দেবো না।
সর্বমতে জানি, আমার কর্মে কত জ্বালা দিলি রে, কলমে কি নাই কালি রে।
আয় আয়, খাইলে।
ওগো বন্ধু রে, তুমি বিনে আমার কেহ নাই। ওগো দিন বন্ধু রে, আমার কেহ নাই। ওই আমার পাপে ভরা পাপে ভরা দেহ বলো আমি কোথায় যাই গো আমার
মা, মা গো, তুমি কেন ভিক্ষা করছো মা?
ও দিন বন্ধুরে,
আমি অনাহারে থাকবো, তবু তুমি ভিক্ষা করো না মা, তুমি ভিক্ষা করো না।
তুমি বিনে আমার, ওগো ঠাকুর আমার আপন কেহ না।
ওগো ভগবান, ওগো দয়াময়, তোমার লীলা বুঝা দায় প্রভু। আজ আমি দেবতা রাজা ইন্দ্র, আমার ছেলে আমার বউ দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করছে। আমি দেবরাজ ইন্দ্র হয়েও আমি আমার ছেলেকে দুমুঠো অন্ন তুলে দিতে পারি না। আমি এখন কি করব? ওই তো সামনে একটি মুদির দোকান দেখা যাচ্ছে, আমি ওই দোকানে যাব, আমার ছেলের জন্য খাবার চাইবো। ওহে ওহে দোকানি ভাই, কি বলবো দাদা, আমাদের বড় দুঃখের কথা, আমরা তিন দিন কিছু খাবার খাইনি, আমরা না হয় না খেয়েও থেকে যেতাম, কিন্তু জানো দোকানি, আমার একটি ছোট্ট ছেলে আছে, খিদার জ্বালায় ছেলেটি তার মায়ের সঙ্গে দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করে বেড়াচ্ছে। দাও না, দাও দোকানি ভাই, এই খাবারগুলো তুমি আমার ছেলেকে দাও, দাও না দোকানি ভাই, এই খাবারগুলো তুমি আমার ছেলেকে দাও, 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 দাও। এই দেখো, আমি এইমাত্র দোকানে এনেছি, আমার দোকানে বিক্রি হয়নি, তার আগে আমি তোমাকে দিব ভিক্ষা। দাও, তুমি দোকান থেকে দূরে সরো, দোকান থেকে দূরে সরে যাও, দোকান থেকে। সঙ্গে সঙ্গে ছদ্মবেশী শনি দেবতা এসে বলল, শেঠজি তুমি ভিক্ষুককে কিছু খাবার দাও। তুমি তো জানো না শেঠজি, ওই ভিক্ষুকের একটি ছোট্ট ছেলে আছে, আমি নিজের চোখে দেখে এলাম, খিদার জ্বালা সহ্য করতে না পেরে ছেলেটি দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করে বেড়াচ্ছে। তাই আমার কথা শোনো, যদি তোমার কিছু কাম থাকে তা তুমি করিয়ে নাও, তবু ওই ভিক্ষুককে তুমি কিছু খাবার দিয়ে দাও। হ্যাঁ ঠিক বলিস। এই ভিক্ষুক, তুমি কাজ করতে পারবে তো? হে বাবু, আমি আমার স্ত্রীর জন্য, আমি আমার ছেলেটির জন্য যে কাজ বলবেন আমি সেই কাজই করব। বলো বাবু বলো, আমাকে কি কাজ করতে হবে? এই ভিক্ষুক, এসো এসো, এই দেখো, এই দেখো আমার গরুর গাড়ি। আমার গরুগুলো খুব বদমাশ, তারা মাঠে পালিয়ে গেল। এই গরুর গাড়ি টেনে আমার গোদাম ঘরে পৌঁছে দিতে হবে। পারবে? পারবে তুমি গরুর গাড়ি টানতে পারবে? এ বাবু পারবো, বাবু পারবো। পারবো বললেই হবে না। দেখো গাড়ির মধ্যে আমার অনেক জিনিসপত্র আছে, সাবধানে গাড়ি টানতে হবে। যদি গাড়ি পড়ে যায় তাহলে আমার ক্ষতি হয়ে যাবে। বাবু চিন্তা করবেন না, আমি সাবধানে গাড়ি টেনে নিয়ে যাব। বাবু গো, দাও না বাবু, কিছু খাবার দাও না, আমি আমার ছেলেকে দিয়ে ফিরে আসবো। না, খাবার পাবে না। আগে তুমি আমার গরু গাড়ি টেনে আমার গোদাম ঘরে পৌঁছে দাও, তারপর আমি তোমাকে খাবার দেব। বাবু তাড়াতাড়ি করো না বাবু, নইলে যে আমার ছেলেটি মরে যাবে গো। দাঁড়াও দাঁড়াও, সামানগুলো আমি গাড়িতে নিচ্ছি, তারপর তুমি টুলটি নিয়ে এসো, টুলটি নিয়ে এসো। হে বাবু, হে বাবু, যাচ্ছি বাবু, যাচ্ছি।
ওগো জনম দুঃখী কপাল পোড়া বিধি, আমি একজন
নিয়ে এসো। পারবে কি পারবে না? দেরি করো না, দেরি করো না।
ওগো জনম দুঃখী কপাল পোড়া বিধি, আমি একজন ভবে,
আস্তে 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 আস্তে। হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে।
আমি একজন
দিন বাবু, গাড়ি উঠিয়ে দিন, আমি গাড়ি টেনে নিয়ে যাবো।
আমার দুঃখে দুঃখে জনম গেল দয়াল,
দাঁড়াও দাঁড়াও, শক্ত আছে, শক্ত করে ধরো, শক্ত করে ধরো আর গাড়ি তোলো।
দুঃখে দুঃখে জনম গেল আমার, দুঃখ বিনে সুখ পেলাম না গো
ধরো ধরো ধরো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোলো তোলো, গাড়ি তোলো। বাবা রে বাবা, পারবে না তুমি,
জনম দুঃখী
পারবে কি পারবে না? পারবো বাবু, পারবো, পারবো পারবো।
কপাল মন্দ,
দিন বাবু, উঠিয়ে দিন, উঠিয়ে দিন।
আমি একজন আর জনম দুঃখী কপাল পোড়া বিধি, আমি একজন ভবে,
বা আর তুমি ভিক্ষা করো না, আমার হয়ে গেছে মা, আর তুমি ভিক্ষা করো না।
ও আমি একজন
ওগো ভগবান, ওগো দয়াময়, তোমার লীলা বোঝা দেয়। আজ আমি দেবরাজ ইন্দ্র পাপ করেছি বলে আমাকে গরুর গাড়ি টানতে হচ্ছে, উপায় নেই। আমার ছেলে আমার অপেক্ষায় আছে, আমি তাদের জন্য খাবার নিয়ে যাব। না না, আজ আমি দেরি করব না, আমি গরুর গাড়ি টানবো।
পাখি জনম দিও গো।
তবু মানব জনম দিও না গো, তবু মানব জনম দিও না। পাখি জন দিও গো
বাবু বাবু, অনেক দূরে এলাম, আর কত দূর আছে আপনার ওই গোদাম ঘর? আর বেশি দূর নয়, আর মাত্র পাঁচ মাইল। ভগবান, সাধারণ খাবারের জন্য আবার পাঁচ মাইল গরুর গাড়ি টানতে হবে, উপায় নেই। আমি পাপ করেছি, পাপ ভোগ আমাকে করতে হবে। না না, আর আমি দেরি করবো না, আমি গরুর গাড়ি টানবো।
সুখের ঘরে দুঃখ লাগালি রে, এই মানব জীবনে রঙ্গ রসে দিনিকা টালি রে, ভাবলিস না তুই মানে, ও তুই রঙ্গ রসে দিনিকা টালি রে, ভাবলিস না তুই মানে।
এবারে দিন তোমার সাথে কত পক্ষে পরীক্ষা।
আর কতকাল
যে রাস্তা দিয়ে তুমি গরুর গাড়ি টেনে নিয়ে যাচ্ছ, সেই রাস্তায় আমি কাঁটা বিছিয়ে দেবো। কেমন করে তুমি গরুর গাড়ি টেনে নিয়ে যাও, আমি ছদ্মবেশী শনিদেব তোমার রাস্তায় আমি কাঁটা দিলাম।
এই ছিল কপালে আমার গো, এই ছিল কপালে, এই ছিল কপালে আমার, এই ছিল।
ভগবান, আর আমি পারলাম না প্রভু। হে ভগবান, যে রাস্তা দিয়ে গরুর গাড়ি টেনে নিয়ে যেতেছিলাম, রাস্তায় আবার কাঁটা এলো কোথা থেকে? আজ আমার পায়ে কাঁটা লেগে আমার শরীরের কত ক্ষতি হয়ে গেল। ওরে ওরে শয়তান, এই জন্য আমি তোকে প্রথমে বলেছিলাম সাবধানে গাড়ি টানবি। দেখ দেখ শয়তান, হয়ে গেল। তোকে আজ আমি প্রাণে বাঁচাতে রাখবো না, বাবু মেরে শেষ করে দেবো।
দয় শেঠজি, তুমি আমার বাবাকে মেরো না গো। জানো শেঠজি, আজ আমরা তিন দিন কিছু খাবার খেতে পাইনি। আমার বাবা আমার জন্য গিয়েছিল ভিক্ষা করতে, তাই আমার বাবাকে মেরো না গো। আমি আপনার পায়ে ধরি শেঠজি, আপনি আমার বাবাকে মারবে না। না, না।
বাঁচাও! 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 বাঁচাও!